এক ফোঁটা বৃষ্টির পানিতেও বন্যা হতে পারে যদি সেটা পিঁপড়ার ঘর হয়। এক ফোঁটা ভালোবাসাও পূর্ণতা পেতে পারে যদি মানুষটা সৎ হয়। কষ্ট তো আমাদের তখনই হয় যখন যে মানষটাকে আমরা এত বেশি গুরুত্ব দিই, এত বেশি গুরুত্ব দেওয়ার পরও যখন আমরা বুঝতে পারি আমরা মানুষটাকে এত আপন ভাবি, অথচ সে আমাদেরকে কোনো পাত্তা দেয় না, তার কাছে আমরা কিছুই না। একটা সময় নিজের মনের কথাগুলো কাউকে আর বলতে ভালো লাগে না। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয়, একটা সময় আরেকটি সম্পর্ক। তাই সময় তাকে দিন যে আপনার সময়ের মূল্য দিতে জানে, আর তার সাথেই সম্পর্ক রাখুন যে আপনার সম্পর্কের গুরুত্ব দিতে জানে। আমার সব সময় বড় আফসোস এটাই, আমি সব সময় আমাকে ভুল মানুষের জন্য ভুল জায়গায় মেলে ধরেছি। সেখানে আমার কোনো মূল্য ছিল না, মূল্য নাই সেই মানুষটির কাছেও। পুরনো জিনিসের সব কিছুরই কদর কমে, সে জিনিসই হোক অথবা মানুষ হোক। কিন্তু আসলে কি কথাটা সত্য? আগের দিনে দাদিরা বলতো, পুরনো চাল ভাতে বাড়ে। কথাটা কিন্তু সত্য। সম্পর্ক যত পুরানো হবে, মায়া মহব্বত টান তত বৃদ্ধি পাবে, তত বাড়তে থাকবে। সম্পর্কে থাকা মানুষটি যত পুরানো হবে, আপনি যত কিছুই করেন না কেন, যত আঘাত করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন, তবু সে আপনার কাছে মায়াই থেকে যাবে। পুরানো হওয়ার কারণে সে আপনাকে 100 ভাগ চিনবে, জানবে, আপনার অনুভূতি বুঝবে, অনুভূতির দাম দিতে শিখবে। আমরা অনেকবারই শুনেছি না, বর্তমান সময়ে টাকাকে বেশি ভালোবাসে। টাকা তৈরি হয়েছিল ব্যবহারের জন্যে, আর সম্পর্ক তৈরি হয়েছিল ভালোবাসার জন্যে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখি, আমরা স্বার্থের কারণে সম্পর্ককে ব্যবহার করি আর টাকাকে ভালোবাসি। সম্পর্কের মধ্যে স্বার্থ এতটাই কাজ করে যে আমরা সম্পর্কের মানুষগুলোকে প্রয়োজনে ব্যবহার করি। কখনো কখনো একটু খেয়াল করলেই দেখতে পাবেন, সম্পর্কে থাকা মানুষগুলো নিজেদের স্বার্থের কারণে, নিজের স্বার্থের কারণে আমাদেরকে দূরে সরিয়ে দেয়। একটু খেয়াল করলেই দেখতে পাবেন আপনার পছন্দের মানুষগুলো, যাদেরকে আপনি পছন্দ করেন, ভালোবাসেন, খুব আপন ভাবেন, প্রিয় মানুষগুলো কিংবা প্রিয় মানুষটি কখনো কখনো আপনাকে ভীষণ ভালোবাসবে, কাছে টানবে, আবার কখনো কখনো আপনাকে দূরে সরিয়ে দিবে। আমাদের প্রিয় মানুষগুলো, কাছের মানুষগুলো যখন আমাদের থেকে সম্পর্ক ছিন্ন করে, তখন আমরা অনেক কষ্ট পাই, হতাশ হয়ে যাই। আমরা মনে করি আমাদের সব কিছু বোধহয় এবারই শেষ।
আমি কিভাবে একা থাকবো, কিভাবে একা চলবো, আর কিভাবে উঠে দাঁড়াবো, ঘুরে দাঁড়াবো। কিন্তু ভাই বোনেরা, এটা বিশ্বাস করতে হবে, মানুষ তো বিপদে আমাদের কাছ থেকে দূরে সরে যাবে, এটা বিশ্বাস করতে হবে, এটাই বাস্তব। বিপদে আমরা আমাদের আপনজনদেরও কাছে পাবো না, পাশে পাবো না, এটাই স্বাভাবিক নিয়ম। খেয়াল করে কি দেখেছেন, যখন আমাদের মাথার উপর থেকে সূর্য সরে যায় তখন আমাদের ছায়াটাকেও সাথে করে নিয়ে যায়। বৃষ্টি আসার আগে ছাতাটা কিন্তু অনাদরেই পড়ে থাকে, কিন্তু যখন বৃষ্টি আসে তখন আমরা সেই ছাতাটাকেই অনেক গুরুত্ব সহকারে খোঁজাখুঁজি করি, খোঁজার চেষ্টা করি এবং ছাতাটা বৃষ্টি আসলেই আমাদের কাজে লাগে এবং তার গুরুত্ব আমরা বুঝতে পারি। বৃষ্টি যখন আসে তখন আমরা ছাতাটাকে মূল্যায়ন করি, কিন্তু বৃষ্টি যখন শেষ হয়ে যায় তখন ছাতাকে আমরা ব্যালকনিতে ফেলে রাখি, তাকে আমরা অনাদরে অবহেলায় ফেলে রাখি। কিন্তু আমরা যারা সর্দি জ্বরে পড়ি বৃষ্টির পানিতে ভিজে, তারা কিন্তু আমরা জানি বৃষ্টি হলেই ছাতাটা আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কারণ ভিজলে ঠান্ডা লাগবে, জ্বর আসতে পারে। নিজের সুস্থতার কথা চিন্তা করে আমরা ছাতাকে শুকিয়ে ভালো করে মুড়িয়ে সুন্দর একটা জায়গাতে রেখে দিই, যেন পরবর্তীতে বৃষ্টি হওয়ার সাথে সাথে সেটা খুঁজে পাই, কারণ আমরা জানি বৃষ্টিতে ভিজলেই আমাদের ঠান্ডা লাগতে পারে, জ্বর আসতে পারে। এই দুনিয়ার প্রত্যেকটা মানুষই নিজের স্বার্থেই আপনাকে যত্ন খাতির করবে, আপনাকে খুঁজবে। তাই নিজের মূল্য পেতে নিজের মূল্য বাড়াতে শিখতে হবে, জানতে হবে। অন্যের প্রতি ভরসা না রেখে যখন তখন তুচ্ছ তাচ্ছিল্য করবে অন্যেরা, তাই তাদের উপরে ভরসা না রেখে নিজে নিজের প্রতি যত্নশীল হতে হবে।